ভাগ্য বিচারের চ্যানেলের পক্ষ থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের নমস্কার জানাই। আমরা এক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে এসেছি। এই আটচল্লিশ দিনে আপনার জীবনে নতুন ঝড় আসতে চলেছে, তাই ভিডিওটি পুরো দেখুন। জয় মাতা দি। বন্ধুগণ, ধন, জ্ঞান ও সন্তানের কারক গ্রহ বৃহস্পতি তার উচ্চ রাশিতে গমন করছেন। এই ঘটনা কুম্ভ রাশির ওপর কী প্রভাব ফেলবে তা নিয়ে আমরা এই অনুষ্ঠানে আলোচনা করব। হ্যাঁ, ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি থেকে বেরিয়ে কর্কট রাশিতে প্রবেশ করতে চলেছেন। যদিও তিনি মাত্র আটচল্লিশ দিনের জন্য যাবেন। আটচল্লিশ দিনের জন্য বৃহস্পতি তার উচ্চ রাশি অর্থাৎ কর্কট রাশিতে অবস্থান করবেন। যখন কোনো সৌম্য গ্রহ তার উচ্চ রাশিতে প্রবেশ করেন, তখন তিনি খুব শুভ ফল প্রদান করেন।
যদিও কুম্ভ রাশির জাতক জাতিকাদের বর্তমানে সাড়ে সাতি চলছে, যার কারণে তাদের কাজে বাধা বিপত্তি এবং কিছু না কিছু টেনশন চলছে, যা আমি জানি। এখন ষোলোই অক্টোবর অর্থাৎ ধনত্রয়োদশী থেকে বৃহস্পতি আপনার চতুর্থভাবে গমন করছেন। এই আটচল্লিশ দিনে তিনি কিছু বড় কাজ করতে চলেছেন। চতুর্থ ভাব হল পরিবার, ভূমি, যানবাহন এবং মনের শান্তির ভাব। এই সময় বৃহস্পতি আপনার চতুর্থভাবে গোচর করবেন। বলা হয় চতুর্থ জীব ভূমি বাহন বিদ্যাবদ দায়িকা, অর্থাৎ চতুর্থ স্থানের জীব বা বৃহস্পতি ভূমি, যানবাহন এবং বিদ্যা প্রদান করেন। এই গোচরের প্রভাবে আপনার বাড়িতে সম্পত্তি সংক্রান্ত সংস্কার বা রেনোভেশনের কাজ হতে পারে। সম্পত্তি সংক্রান্ত কোনো বিবাদ চললে তা মিটে যেতে পারে।
পরিবারে যদি কোনো মাঙ্গলিক কাজ, যেমন বিবাহ, শাদী বা অন্য কোনো শুভ কাজ আটকে থাকে, তবে তা সম্পন্ন হওয়ার যোগ দেখা যাচ্ছে। বৃহস্পতি আপনাকে যানবাহন ক্রয় করাতে পারেন। ষোলো অক্টোবর বৃহস্পতির আগমন হওয়ার সাথে সাথেই পরিবার সংক্রান্ত আপনার আটকে থাকা কাজগুলি সম্পন্ন হতে শুরু করবে। শিক্ষার্থীদের জন্যেও এই গোচরটি খুব ভালো। মেষ রাশির ছাত্রছাত্রীরা শিক্ষায় ভালো ফল পাবেন। অর্থাৎ মাত্র আটচল্লিশ দিনের জন্যই হলেও সাড়ে সাতি থেকে কিছু মুক্তি মিলবে এবং পরিবার সংক্রান্ত আপনার আটকে থাকা কাজগুলি হতে দেখা যাবে। পঞ্চম দৃষ্টি, অষ্টম ভাব। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার অষ্টম ভাবে পড়বে। অষ্টম ভাব হল আটকে থাকা কাজ এবং ঋণের ভাব। এই আটচল্লিশ দিনে এমন কিছু ঘটতে পারে যে আপনি ঋণ থেকে মুক্তি পাবেন। বাজারে আটকে থাকা আপনার কাজ সম্পন্ন হবে। তাই বৃহস্পতির পঞ্চম দৃষ্টি মেষ রাশির জন্যে খুবই শুভ।
সপ্তম দৃষ্টি, দশম ভাব। বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার দশম স্থানে অর্থাৎ কর্মক্ষেত্রে পড়বে। দশম স্থান হল কার্যক্ষেত্র, ব্যবসা এবং কর্মের ভাব। কর্মের ভাবে বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার কাজকে বৃদ্ধি করবে। আপনি একটি শক্তিশালী পদ বা ক্ষমতাশালী অবস্থান লাভ করবেন, পদোন্নতির লাভ পাবেন, আপনার বিক্রি বাড়বে, ভালো ভালো অর্ডার পাবেন। অর্থাৎ আটচল্লিশ দিনে আপনার কাজেও প্রচুর উন্নতি হবে।
নবম দৃষ্টি, দ্বাদশ ভাব। বৃহস্পতির নবম দৃষ্টি আপনার দ্বাদশ ভাবে পড়বে। দ্বাদশ ভাব হল পরিবর্তনের ভাব। স্থান পরিবর্তনের যোগ তৈরি হচ্ছে, চাকরি পরিবর্তনের যোগ তৈরি হচ্ছে, অথবা আপনি আপনার কাজে কোনো পরিবর্তন আনতে চলেছেন, অর্থাৎ পরিবর্তনের একটি দারুণ যোগ তৈরি হচ্ছে। দ্বাদশ ভাবের কারক ও স্বয়ং বৃহস্পতি যখন তিনি চতুর্থ স্থানে বসেন তখন এটি বড় পরিবর্তন নিয়ে আসে। তাই এই আটচল্লিশ দিনে আপনার কর্মজীবনে বড় পরিবর্তন হতে পারে, অথবা আপনি যেখানে থাকেন সেখান থেকে আপনার স্থান পরিবর্তন হতে পারে। পরিবর্তনের ভালো যোগ দেখা যাচ্ছে। আপনি যদি বিদেশে থাকেন তবে বিদেশ সংক্রান্তও সুসংবাদ পাবেন। বিদেশে থাকলে সেখানেও আপনার কোনো ভালো কাজ সম্পন্ন হবে বলে মনে করা হচ্ছে। তবে এই সমস্ত শুভ ফল কেবলমাত্র আটচল্লিশ দিনের জন্য পাবেন। এই সময়ের মধ্যেই আপনাকে এর সর্বাধিক সুবিধা গ্রহণ করতে হবে। তবু বলে দিচ্ছি, একই রাশি হওয়ার পরেও সবার ক্ষেত্রে সমান ঘটে না, গ্রহের উঠানামা হতে থাকে।